গ্যারান্টি। এখানে হাত দিয়ে আপনি মাত্র 3 বার পাঠ করবেন সূরা মানে কাউসার। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, সেই মেয়েকে আপনি চেনেন বা না চেনেন, তার বাবার নাম জানেন বা না জানেন, মায়ের নাম জানা থাক বা না থাক, শুধু তার ছবিকে খেয়াল করবেন। এখানে হাত দিয়ে মাত্র 3 বার পাঠ করবেন সূরা কাউসার। মেয়ে আপনার ঘরে চলে আসবে, আপনার বাড়ি চলে আসবে, আপনার বিছানায় চলে আসবে। It is my 100% guarantee. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন সূরা কাউসার মাত্র 101 বার পাঠ করবেন। আল্লাহ পাকের শপথ আর কসম করে বলছি, সূরা কাউসারের মধ্যে আমার আল্লাহ এতটা পরিমাণ ফজিলাত, এতটা পরিমাণ গুরুত্ব, এতটা পরিমাণ আমলের নিয়ামত দান করেছে যা আপনি কল্পনা করতে পারবেন না। শুধুমাত্র বেশ কয়েকটা সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করব। দেখেন মানে সূরা কাউসার মাত্র আপনি 11 বার আমল করবেন, মাত্র 11 বার আমল করবেন ইনশাআল্লাহুল আজিজ। যদি পার ডে আপনি মাত্র 11 বার করে আমল করেন, তাহলে অর্থনৈতিক অবস্থা আপনার কোথা থেকে কোথায় পৌঁছে যাবে যা আপনি কল্পনা করতে পারছেন না। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যে islamic Amol o Taweez Bangla চ্যানেলে কোনো কথা কিন্তু আমি আবিষ্কার করিনি, প্রত্যেকটা কথা রেফারেন্স সহ কথা বলি। মানে কেতাবে রয়েছে, আল্লাহ ওয়ালার কেতাব লিখে গেছে, ওই কেতাবের আমি নকল করি। এবারে শুধু নকল করি না, এর নকলই আমি মানুষ দিকের আমল দেই। আল্লাহর কসম করে বলছি, 100 মানুষের যদি আমল দিয়েছি, 98 জন মানুষ ফিডব্যাক দিয়েছে, গুড ফিডব্যাক, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ হুজুর, শুক্রিয়া আমার আল্লাহর, যে আল্লাহর কালাম নিয়ে আমি উপকার পেয়েছি। তাহলে যে কোনো সোম অথবা শুক্রবার থেকে আপনি আমলটা শুরু করবেন সূরা কাউসারের মাত্র 11 বার করে। তারপরে এশার নামাজ পড়ে ওই বাটিতে বসে, ওখানে বসে মাত্র 11 বার পাঠ করেন সূরা কাউসার, মাত্র 11 বার। আগে পরে কয়েকবার দরুদ পড়বেন, আল্লাহর শাহী দরবারে হাত তোলে নেয় আমার আল্লাহ তুমি রহম আর করম করো। আরবিতে দোয়া করতে যাবেন না, বাংলায় করবেন, হে আমার আল্লাহ তুমি রহম আর করম করো, হে মানে হে আমার আল্লাহ আমি তো তোমাকে সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করেছি, আল্লাহ তুমি যদি রিজিক না দাও পৃথিবীর কোনো ক্ষমতা নেই আমাকে রিজিক দেবে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে অর্থ দেয়, পৃথিবীর কোনো মানে ক্ষমতা নেই আমার উপরে রহম দান করে, তুমি আমার স্রষ্টা, তুমি আমার রব। হ্যাঁ আমি গুনাহগার কিন্তু বান্দা তোমার, হ্যাঁ আমি গুনাহগার কিন্তু উম্মত তো রাসূলুল্লাহ। বুঝছেন নি? আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে সুরা কাওসার শুক্র মানে যে কোনো সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে ওই পার্টিতে বসে পার ডে মাত্র 11 বার পাঠ করছেন, ব্যাস খোদা পাকের রহম করম হবে, অর্থ রুজি রোজগার যেদিক থেকে পারবে সেদিক থেকে আসবে। টাকার হিসাব আপনি খুঁজতে যাবেন না, টাকার হিসাব আপনি পাবেন না। হালাল রুজি আল্লাহ আপনার উপরে এতটা পরিমাণ দেবে যা আপনি বিশ্বাস করতে পারছেন না। শুধুমাত্র আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন 710 পৃষ্ঠা, 710 পৃষ্ঠা কোন কিতাব বলেন তো? বেহেশতি যাওয়ার 9 খণ্ড, 710 পৃষ্ঠা। একদম দেখবেন ফা ফা বলে। আমি আপনাকে স্ক্রিনে একটা তাবিজ দিচ্ছি, দেখেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মূল এই সূরা কোরআন শরীফের 114টা সূরার মধ্যে সর্বছোট সূরা হচ্ছে surah kawshar. এখন এই surah kawshar দিয়ে একে অপরের সঙ্গে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হবে। It is my 100% guarantee, 100% challenge. সারা পৃথিবীর কোনো মায়ের লাল নেই যে আল্লাহর মানে কালামের সামনে দাঁড়িয়ে কথা বলবে। আমি আপনাকে বলছি, দেখেন টোটকা খেলো মানে আপনি তন্ত্র করেন, মন্ত্র করেন, কুফরি করেন, যা পারেন তাই করেন, আল্লাহর কসম করে বলছি, খোদার কালামের উপরে কেউ যদি রুখে দাঁড়াতে পারে আমি তার গোলাম হয়ে যাব। এর উপরে যদি কেউ সত্যতা প্রমাণ করতে পারে আমি তার গোলাম হয়ে যাব। আরে ভাই, আমাদের কলকাতা রাজারহাটের আশেপাশে মানে কলকাতার টপ টপ তান্ত্রিক 10 জনের নাম বলতে পারি, আল্লাহর কসম করে বলছি। চেম্বারে সিসিটিভি ক্যামেরা আমি দেখাতে পারি। শুধু এটা আমার আদর্শ নয়, এটা আমার হুজুরের কোনো নীতি ছিল না। টপ টপ তান্ত্রিক যারা আমার চেম্বারে এসে আমার সামনে এসে বসে থাকে, হুজুর একটু কাজ শেখান, হুজুর এই কাজটা হয়নি একটু দেখে দেন। বাজে কথা বলছি কেন? হ্যাঁ, আরে ভাই, কোনটায় কি কাজ হয় না হয় আর কোনটায় হয় না যথেষ্ট পরিমাণ, আজ 12 বছরের অভিজ্ঞতা বলছি, 11.5 বছর 12 বছর যথেষ্ট পরিমাণ জ্ঞান আমার আছে। গ্যারান্টি ওয়ারেন্টি এই বই সেই টাকা এত খরচ বেশি কেন? হ্যাঁ খরচ বেশি। সবার কাছে 5,000 হলে আমার কাছে 25,000। Islamic Amol Taweez Bangla, গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না। তারপরেও যদি পারেন আসেন, না হলে আল্লাহ হাফেজ। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি সুন্দর আমার আল্লাহর কালাম দেখুন। এই মানে আল্লাহর কালামকে সুন্দর করে ভোজপত্র লিখবেন শনি অথবা মঙ্গলবার। কখন লিখবো? জোয়ালোক্ত। জোয়ালোক্ত কখন? ফজরের নামাজের টাইমের ওয়াক্ত শেষ, সূর্য ওঠার আগে জোয়ালোক্ত। আচ্ছা, আসরের নামাজের টাইম শেষ, মগরিবের আজানের আগ পর্যন্ত জোয়ালোক্ত। ওই দুপুরবেলা একটা জোয়ালোক্ত আছে, ওটা আপনারা বুঝবেন না, বোঝার চেষ্টা করবেন না। এই দুই টাইমের মধ্যে শনি অথবা মঙ্গলবার।
লাল কালির কলম দিয়ে ভোজপত্র সুন্দর করে লিখবেন, ইন্না আতইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর পাশে যে নকশাটা দিলাম শুধু ফা ফে ফে অক্ষর আমি এখানে দিলাম, দেখেন ঠিক এভাবে নকশাটা লিখবেন। লেখার পরে তার মানে নিচে লিখবেন আদা ও তাফি কলবি বাইনা অকলবি ফুলান বিন ফুলান জুদা ফুলান বিন ফুলান। যার সঙ্গে যাকে বিচ্ছেদ করছেন, যাকে ছাড়িয়ে আনছেন তার নাম আগে, যার সাথে ছাড়াচ্ছেন তার নামটা পরে, মাঝখানে দেন জুদা। আমি লাল কালি দিয়ে মার্ক করে দিলাম, দেখেন যদি আরবি না কিচ্ছু লিখতে পারেন, যাকে ছাড়াতে যাচ্ছেন তার নাম পিতা অমুক, আর জুদা আল বাগদা যেভাবে লেখা রয়েছে এভাবে আমি লাল কালি দিয়ে মানে করে দিচ্ছি, দেখেন। আর তারপরে আপনি যেটা করবেন যে যার সাথে ছাড়াতে যাচ্ছেন তার সঙ্গে, আরে ভাই স্বামী স্ত্রী ছেড়ে যাবে, অবৈধ সম্পর্ক অনেক পরের কথা। শুধু এটাকে লেখার পরে, লেখার আগে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবে সুন্দর করে। এখন এটাকে জ্বালিয়ে নেওয়ার পরে সুন্দর করে আল্লাহ পাকের নাম নিয়ে লিখবে এবং আল্লাহর উপরে আস্থা ভরসা বিশ্বাস অটুট থাকবে। এ আমার খোদা, তুমি রহমার করম করো, তুমি ছাড়া আর কোনো রাহা পাইনি, তাই সব জায়গায় ঘুরে তোমার কালামের কাছে ফিরে এসেছি। ভাই একদম মূল কথা হচ্ছে, বিষ বিশ্বাস করেও পান করলে মরে যাবেন, বিশ্বাস না করলেও মরে যাবেন। বিষ যদি 100% সত্য হয়, আমি আপনাকে বলছি খোদার কালাম অটুট সত্য, এর মধ্যে জাররা পরিমাণ মিথ্যা নেই। আমি মিথ্যা, আপনি আমরা বাটপার মিথ্যাবাদী চিটিংবাজ, খোদার কালাম সত্য। আমি আশরাফ আলী থানভীর কেতাব থেকে মানে 710 পৃষ্ঠা বেহেশতি জেওয়ার 9 খণ্ড, একদম ওপরের তাবিজটা আমি জাস্ট কপি করে দিলাম, বহু মানুষকে দিয়েছি, প্রত্যেক উপকার পেয়েছে। আপনি কেন পাবেন না? আসেন না, একটু চেষ্টা করে দেখি খোদা পাকের রহমার করম হয় কিনা। এই তাবিজটা লেখার পরে আগে পরে কয়েকবার দরুদ পড়বেন সুন্দর করে, আর মুখের মধ্যে একটু নিম পাতা দেবেন, দিয়ে একটু চাবিয়ে নেবেন, যেন পুরো শরীরটা তিতোয় মানে ঝাঁকানাকা হয়ে গেছে। অনেকে বলেছে এটা সাদা কাগজে নাম লিখে জ্বালিয়ে দেবেন, ব্যাস হয়ে গেছে। মিথ্যে কথা। আপনি ওগুলো করে আসেন ভাই। কাজ করতে গেলে, কাজ সফল পেতে গেলে তার জন্য সাধ্য সাধনা লাগে, তার জন্য চেষ্টা লাগে, তার জন্য প্রচেষ্টা লাগে। প্রচেষ্টা যদি না করতে পারেন পৃথিবীর কোনো কাজ হয়নি, হবে না। 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। তার কারণ পৃথিবীর কোনো কাজ হয় না তাকে হবালে সেটা অবশ্যই হয়। আপনি চেষ্টা করেছেন ওই সাদা কাগজের নাম লিখে জ্বালানো, এটা চেষ্টা? বাজে কথা বলছেন শুধু।
তাহলে ইন্না আতাইনা কাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার, পরে ফা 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 ফা, পরে নামগুলো ওভাবে লিখবেন। লেখার পরে তাবিজটাকে কবচ তৈরি করবেন, তার উপরে একটু সুগন্ধি আতর দেবেন, মুখের মধ্যে নিম পাতা দিয়ে দুই পুরাতন কবরের মাঝখানে মানে তাবিজ লেখার পরে আপনি গিয়ে গেড়ে দেবেন, পুঁতে দেবেন। খোদা পাকের কসম আর শপথ করে বলছি, তাবিজ লিখে দিয়ে বাড়ি চলে আসবেন, তার মধ্যে বিচ্ছেদ হবে 100%। বোঝে না সোজে না, অবৈধ জায়গায় লাগাবেন না, আপনার ভুল হবে, গোনা হবে, আপনার ক্ষমা হবে না। আসেন ইউটিউবে একটা ভিডিও ভাইরাল, ঠিক আঙুল এভাবে রয়েছে, এই আঙুল দেখিয়ে এই সুরা কাওসার 5 বার পড়বেন, বশীকরণ হবে, বিশাল বশীকরণ। মানে আপনি যাকে জীবনে দেখেননি তার নাম করে পড়লেও সে আপনার কাছে চলে আসবে, 100% গ্যারান্টি। ভাই এরকম যদি হয়, বাংলাদেশ মানে বাংলাদেশের 82% মানুষ আমার চ্যানেলকে লক্ষ্য করে। ও ভাই, বাংলাদেশে শেখ হাসিনা প্রধানমন্ত্রী PM, তো ওনার নাম ধরে যদি কেউ এরকম ধরে ইন্না আতাইনা কাল কাউসার পড়ে, এই হুজুর, এই পীর সাহেব, এ তান্ত্রিক, এ কবিরাজ, তুই শেখ হাসিনা তোর বাড়ি নিয়ে এসে দেখা, মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ, আমার কাছে কথা হচ্ছে, দেখেন এত বড় মিথ্যা কথা এরকম নয়। বশীকরণ কাজ আছে হয়, তবে এটা নয় যার সঙ্গে জীবনে আপনার দেখা হয়নি, যার সঙ্গে আপনার প্রেমের সম্পর্ক ছিল না। হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল, সেটা কেটে গেছে, হুজুর আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে চাই, তাহলে আপনি কাজটা করেন, দেখেন খোদা পাকের রহমার করম হয় কিনা। এখন নতুন করে শুরু করতে চাইছেন, সুরা কাওসার দিয়ে এখানে আঙুল দিয়ে সম্ভব না। একটা মানুষ যদি কেউ সুরা কাওসার দিয়ে নতুন ভালোবাসা করে দেখাতে পারে, তাহলে সারা জীবনের জন্য islamic Amol o Taweez Bangla চ্যানেল জীবনের মতো ভিডিও করা ছেড়ে দেবে না। কেন না আমি এখনো ভিডিও করতে শিখিনি, বা আমি এখনো আমল আপনার কাছে দিতে শিখিনি, 100% গ্যারান্টি। এখানে হাত দিয়ে আপনি মাত্র 3 বার পাঠ করবেন সুরা মানে কাউসার, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, সেই মেয়েকে আপনি চেনেন বা না চেনেন, তার বাবার নাম জানেন বা না জানেন, মায়ের নাম জানা থাক বা না থাক, শুধু তার ছবিকে খেয়াল করবেন। এখানে হাত দিয়ে মাত্র 3 বার পাঠ করবেন সুরা কাউসার, মেয়ে আপনার ঘরে চলে আসবে, আপনার বাড়ি চলে আসবে, আপনার বিছানায় চলে আসবে। It is my 100% guarantee. এ ভাই, এত বড় মিথ্যে কথা islamic Amol o Taweez Bangla বলে না। কারণ সে মেয়ে তো আমার চেনেই না, সে মেয়ে তো আমার বাড়ির ঠিকানা জানেই না। আপনারা একটু আকেল দিয়ে বুদ্ধি করেন, একটু বিবেচনা করেন, বুদ্ধি করেন। আপনার একটা আকেল নেই, বুদ্ধি নেই, আপনার একটা সিস্টেম নেই যে সে আমাকে চেনে না, আমার বাড়ি কিভাবে আসবে। কবিরাজ বলছে, আপনি তার পিছনে ছুটছেন। কিছুদিন পরে হুজুর আমাকে islamic Amol o Taweez Bangla চ্যানেলে ফোন করে, হুজুর ঠকে গেছি 50 টাকা, ঠিক হয়েছিস, আরও যা।
আমার কোনো ইউটিউবে কোনো চ্যানেল নেই, আর islamic Amol Taweez Bangla চ্যানেল ছাড়া, এবং ফেসবুকে কোনো পেজ নেই। তারপরেও আমার ভিডিওগুলো নিয়ে সেখানে শুধু ফোন নাম্বারগুলো চেঞ্জ করে দিয়ে তারা তাদের মতো কথা বলছে। মানুষ টাকা দিচ্ছে, দিক, আমার কি? আরে ভিডিও কলে যারা কথা না বলেছে, না কথা বলবে, তারা আমার কাছে বক্তব্য হচ্ছে তারা যে টাকা দিয়েছে, যে নিয়েছে, তারা তাদের সঙ্গে কথা বলুক। islamic Amol বা তাবিজ বাংলা মানে চ্যানেল এর জন্য কোনো দায়ী না। আর এ কথা একবারও বলবেন না আমার কাছে, আমি এ কথা শুনতে একদম রাজি না। তাহলে আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য হচ্ছে, দেখেন মানে সুরা কাওসার দিয়ে মানে বিচ্ছেদ করা সম্ভব, 100% সম্ভব এবং হবেই হবে। সুরা কাওসার যদি মাত্র 11 বার করে আমল করেন, খোদা পাকের শপথ করে বলছি, আল্লাহ পাক ওই সূরা কাউসারের ওসিলা করে আপনার ওপরে রহমত ঝরিয়ে দেবে এবং আপনার ওপরে অর্থনীতি অবস্থা এতটা পরিমাণ বরকত দান করবে আপনি কল্পনা করতে পারবেন না। মূল বক্তব্য হচ্ছে এটাই। কমেন্ট বক্সে লেখেন মানে আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আল্লাহর কালাম সমান সত্য, ব্যাস। সুরা কাওসার দিয়ে যদি বলেন বশীকরণ হয় না, হ্যাঁ হয়, আমি আপনাকে নিয়ে বলবো সুরা কাওসার দিয়ে বশীকরণ হয়। তবে আজকে ভিডিও বলতে গেলে অনেক লম্বা চড় হবে। সুরা কাওসার দিয়ে গোলমরিচ দিয়ে ইসলামিক সমস্ত তাবিজের কেতাবে একটা তাবিজই কপি করা সব জায়গায়, কে আগে লিখে চলে জানেনি, কিন্তু মূল কথা হচ্ছে একটাই আছে। তো এটা নিয়ে সুদীর্ঘ সময় আপনার কাছে আলোচনা করব আগামী 2-3 দিনের মধ্যে ইনশাআল্লাহ, লক্ষ্য করবেন। তাহলে মূল কথা হচ্ছে এই সুরা কাওসার নিয়ে আপনি আমল করেন, কিন্তু খেলা করতে যাবেন না। মানে পীর সাহেব, হুজুর, তান্ত্রিক, কবিরাজ সব নিয়ে খেলা করেন, টোটকা করেন, মন্ত্র করেন, সব মিথ্যা কথা বলেন। আল্লাহর কালাম নিয়ে মিথ্যা কথা বলবেন না, আল্লাহ পাক সয়ে নেবে না। আজকে না হলেও কালকে আপনাকে জবাবদিহি করা লাগবে ভাই। আল্লাহ মানে আল্লাহ শহীদ দরবারে কোন মুখ নিয়ে দাঁড়াবে, একটু চিন্তা ভাবনা করে দেখো না বাবা, একটু চিন্তা ভাবনা করো। রাতের বেলা ঘুমের আগে চোখটা বন্ধ করে আপনি আপনার জন্য একটুক্ষণ চিন্তা করেন যে আল্লাহ আমি সারাদিন এই করলাম, ঠিক করলাম তো? আপনার বিবেক যদি আপনার কাছে সাড়া দেয়, হ্যাঁ আমি ঠিক করলাম, তাহলে আপনি করেন করেন। বিবেক যদি না সাড়া দেয়, পরের দিন থেকে ছেড়ে দেন, তওবা করেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কমেন্ট বক্সে লিখছেন না তো যে আল্লাহর কালাম মানে শ্রেষ্ঠ, আল্লাহর কথা সত্য? যারা বিশ্বাস করে না আল্লাহর কথা সত্য, তারা লাইক দেয়নি, কমেন্ট করেনি। আমি বলবো লাইক একটা করে অবশ্যই করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে। মন থেকে কাজটার অনুমতি রইল, কাজটা করেন, দেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। পৃথিবীর কোনো দরবারে যেতে হবে না, পৃথিবীর কোনো হুজুরের মানে পায়ে গিয়ে ধরতে হবে না, কোনো আলেমের কাছে গিয়ে আপনাকে নমো নমো করতে হবে না। আল্লাহর কালাম আল্লাহ আপনার জন্য যা, আমার জন্য তা, কবিরাজের জন্য তা, পীর সাহেবদের জন্য তা, আমার আল্লাহ সবার জন্য সমান। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমত।